আন্দ্রা বড়টা কি মাছ? বড়টা বড়টা কাতলা। হ্যাঁ।
মা চলে এসছে। এই যাচ্ছে আমাদের ঘটু ভাই। আমরা এই দোকানে দাঁড়িয়ে আছি, ভাই সাইকেল নিয়ে এসছে, যাবে মাছ ধরতে বরুণার পুকুরে। তো ভাই এখান থেকে ক কিলোমিটার?
ক কিলোমিটার রাস্তা ভাই সাইকেলটা চালাবো? হাজিরহাট থেকে ক কিলোমিটার রাস্তা?
সাজিয়ার থেকে। হ্যাঁ, সাইকেল নিয়ে যাচ্ছে।
সাইকেল নিয়ে যাচ্ছে।
বলুন বাবু, মাছ হবে তো?
চা দাও কাকা, আর পাউরুটি আছে?
আর এক বাবু চাচা, গুড মর্নিং।
তো বন্ধুরা, এই হচ্ছে বরুণ বাবার পুকুর। স্থান নীলগঞ্জ সুভাষনগর ফুটি কারখানার পাশে এই পুকুরটি। এই পুকুরে আজ তৃতীয় দিনের পাশ চলছিল। আজ আমাদের এই পুকুরে একটা সিট ছিল, 11 নম্বর সিট। আর আমাদের পাশে ছিল ঘটুদা, ঘটুদা 12 নম্বর সিট ছিল। এই পুকুরে গত বৃহস্পতিবার দ্বিতীয় নম্বর পাশের দিন ওয়েদার খুব বাজে ছিল, সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছিল। তার সত্ত্বেও পুকুরে বেশ ভালো মাছ পেয়েছিল শিকারীরা। রূপচাঁদা মাছ তেমন একটা খায়নি সেদিন, বেশি বড় মাছটাই সেদিন খেয়েছিল, যার কারণে আমরা আজ আবার এই পুকুরে সিট নিয়েছিলাম। তো আজ আমরা কতটা কেমন মাছ পেলাম সেটি ভিডিও শেষে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আজ এই পুকুরে শেষের সিটটায় একটা বড় রুই মাছ হয়েছিল, তার পাশে একটা বড় কাতলা মাছ ছিল, নেটে দেখলাম। এই পুকুরে আজ আনন্দদা ছিপ ফেলছিল। আনন্দদা যে কটি মাছ পেয়েছে সব ভালো সাইজের মাছই পেয়েছে। আনন্দদার ছোট মাছ তেমন একটা হয়নি বললেই চলে। তাছাড়া সমস্ত শিকারীদের নেটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি বুঝতে পারবেন শিকারীরা এই দিন এই পুকুর থেকে কতটা করে মাছ পেয়েছে। আর মাছের সাইজগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কেমন সাইজের মাছ ও কী কী মাছ শিকারীরা পেয়েছে। তো এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। পুকুরটি এখন 2000 টাকার বিনিময়ে চলছে। আপনারা যদি কেউ এই পুকুরে বসতে চান, পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, পুকুর মালিকের সাথে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। তবে একটা কথা বলি, রূপচাঁদা মাছের খাওয়াটা একটু কমেছে। আপনারা যারাই আসবেন নিজ নিজ দায়িত্বে সিট বুক করবেন। হয়তো পুকুরে আসলেন, মাছ পেলেন না কিংবা ছোট মাছ খাচ্ছে, সেই ক্ষেত্রে আমাকে দোষারোপ করবেন না। আপনারা জেনে শুনে নিজ নিজ দায়িত্বে সিট বুক করবেন। তো বন্ধুরা, আপাতত বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো একটা পুকুর পাড়ে কিংবা নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
বেলাক কাপটা দেখছি।
মাছ নড়েছে? চুপ কর না। রফিক ভাই কি বলছে? হ্যাঁ? কি বলছে ছিপে? কথা বলছে না? এসেছিল, প্রথম ছিল। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। সারা পুকুর দৌড় করালো এক।
এই জন্য এত শক্তি কাটাচ্ছে।
আগের দিন ঠিক একটু বড়। বাল খেয়েছে শালা।
শালার গায়ে কি জোর যে
শালা সারা পুকুর দৌড় করিয়েছে।
আগের দিনই তো কিরকম হলো, আগের দিন তো বসে ভেঙে গেছে।
अंदर जाना अंदर जाके मार्केट बंद करना रात ले जाएगा।
রুই মাছ খুলে যাবে, ঢিলা হয়ে যাচ্ছে।
अरे जाए मेरे साथ
ওই ইউটিউবে তো কোথায়
কে ইউটিউবে?
আমি মাছটা দেখে নি।
মাছ দেখতো আগে জিনিস কিভাবে ধরেছো, কেন ধরেছো?
বড় রুইটা উঠেছে,
এই যে
পুরোনো রুই উঠেছে একটা।
বড় রুই কি হাতে ধরতে হবে নাকি?
ক কিলো হবে?
এই 5.5-6 কিলো।
না, 4
4-4.5 কিলো মতো হবে।
আরে মাছে
পাঁচের উপরে যাবে না,
নাহলে 5 হবে না, 4 সাড়ে।
দাদা কোথা থেকে এসছো তোমরা?
আমরা এইখানে রঙ্গপুর থেকে এসেছি।
পুকুরে মাছ আছে?
মাছ আছে অনেক, বড় মাছও আছে, কাতলা আছে 8, 9, 10-এর। কিন্তু একটু রূপচাঁদের জন্য মাছ কম খাচ্ছে, একটু কমে গেলে খাবে বড় মাছ।
আগের তুলনায় রূপচাঁদ বেশি খাচ্ছে এখন?
অনেক কমে গেছে, আর খায় না বললেই চলে এখন।
অনেক প্রথম সিটিং এ যেভাবে সব রূপচাঁদ হয়েছিল,
এখন যত সিটিং শেষ হচ্ছে তত আরো
মাছ ধরতে পারলে এতে 12-14 মাছ পাবে, মাছ ধরতে পারলে।
টিকিটের দাম হিসাবে কি পয়সা
একদম পারফেক্ট, পারফেক্ট
পারফেক্ট, ঠিক আছে, একদম
ঠিক আছে।
বড়টা কই না দে, বড়টা আছে নিচেই পড়ে গেছে।
ক কিলো হবে মাছ এটা না?
মাছ 25 কিলো।
কিলো 25 হবে।
লালটু ফটো তো না আগে।
আনন্দ ওটা
ওই ছোট মাছটা দেখাও না, তুলে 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 দেখাও,
ছোট মাছটা দেখাও, ছোট মাছগুলো দেখাও।
এই যে মাছ, এই যে কাতলা মাছ, এই যে কাতলা।
আনন্দ বড়টা কি মাছ? বড়টা?
বড়টা সব কাতলা মাছ।
বড়টা কাতলা? হ্যাঁ।
এইবার তোলো, ভালো করে দেবে, ভালো করে।
আনন্দের ফটোলে এক খাড়া করে একটা ফটো নিলে
ফটোর থাম্বনেল থেকে ক্লিক করে নেবে।
আর একটুখানি নিচু কর, আমরা একটু টাকায় দেখি, আর একটু মাছ খেলে। ঠিক।
বড়টা কি? বড়টা কি?
কাতলা।
বড়টা কাতলা।
25 নম্বর আছে।
আমি খাবো, দুটো খাবো।
গজাল বলতে গজাল চেনো না?
অন্য মাছ খাও না?
ওই লাল মাছটা, ওটা গোল্ডেন মাছ, ওটার দাম অনেক বেশি।
ওই
আচ্ছা ঠিক আছে,
মাছটা রাখা।
আরে ছোটই
ওকে বল।
হ্যাঁ,
হয়েছে ভাই, মাছ হয়েছে। ননি ওকে চলো চলো চলো।
এটা কত নম্বর ট্রেন?
একে দেখাও, একে দেখাও, ওই একে দেখাবি।
একটু পুকুর সম্বন্ধে কিছু বলে দে ভাই।
ও বলবে
জিজ্ঞেস করছি। এই ভাই
আছে
দাদার ফটো তুলে নিয়ে।
না না, আমার না
মাছ কি লাল?
না না না,
লাল আরে লাল
ভারী লাগছে।
আগে পানা ছিল না, পানা ঝাঁঝি হয়েছিল, মাছ এমনি কালো হয়ে যায়।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মাছের নেট। আজ সারাদিন আমরা এই মাছগুলো ধরেছি। এর মধ্যে দুটি বড় রূপচাঁদা মাছ ছিল, একটা কেজি লাইনের একটা কাতলা মাছ ছিল, একটা 2 কিলো লাইনের রুই মাছ ছিল, আর মৃগেল, রুই এই ধরনের মাছ ছিল। রূপচাঁদা মাছ তেমন একটা খাইনি, সকালের দিকে একটু ডিস্টার্ব
দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা।
তো মুদ্রা কথা, আজ আমরা এই মাছগুলোই ধরতে পেরেছি। আশা করছি অন্য পুকুরে আরও ভালো মাছ ধরতে পারবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
টিক খাও আর বনবিটা বাড়াও, মানে বনবিটা খাও আর টিক বাড়াও।